এইমাত্র একটা বিশাল বড় একটা দুর্ঘটনা। এটা হচ্ছে নকলার পরে ফুলপুরের আগে দিয়া বাইটকান্দি বাজারের এখানে। হ্যাঁ, গাড়ির খুব খারাপ অবস্থা, গাড়িটা কিচ্ছু নাই। এটা হচ্ছে প্রিমিও গাড়ি, প্রিমিও গাড়ি, গাড়ির নাম্বার তো। আর এটা যে মারছে এটা সরাসরি চলে গেছে একদম খালে, ডালে চলে গেছে। এটার অবস্থা অনেক খারাপ। এটার সামনের সাইডটা একটু দেখাই আপনাদেরকে। গাড়ির নাম্বার হচ্ছে এত। এটার এই সাইড কিচ্ছু নাই, এই সাইডও শেষ, এই সাইড পুরো শেষ, একদম ইঞ্জিল মিঞ্জিল সব বাইরে হয়ে গেছে, এয়ার ব্যাগ টিয়ার ব্যাগ সব চলে গেছে, চাক্কার রিং টিং সব শেষ, অবস্থা অনেক খারাপ। ড্রাইভার মনে হয় ঘুমাই গেছিল। আমি এখানে বর্তমানে আছি শাহিন আলম, নারায়ণগঞ্জের। আমি শেরপুর আসছিলাম, যাওয়ার পথে এই ঘটনা।